আসসালামু আলাইকুম আপুরা, যারা হচ্ছে মানে অনেক বেশি সমস্যায় ভুগছেন সিক্রেট প্রবলেমগুলো নিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এই ভিডিওতে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো মোটামুটি আপনারা একটু নিশ্চিত থাকতে পারেন যে অথেন্টিক এবং অরিজিনাল হবে। তবে এক একজনের শরীর এবং হচ্ছে শরীরের গঠন বা ধরন এক এক রকম থাকে, সেক্ষেত্রে হয়তো একটু কম বেশি সময় লাগতে পারে, এই হচ্ছে ব্যাপারটা। তো যেই দোকানে আছে তাদের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আপনারা ইচ্ছা করলে দোকানে এসে কিনতে পারবেন, অথবা যদি চান তাহলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে পণ্যগুলো কিনতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আমাদের সাথে ছিলেন ভাইয়া আপনাদেরকে ডিটেল সম্পর্কে বলার জন্য। এবং আরেকটা কথা বলে নিই, অনেকে হচ্ছে আনইজি ফিল করেন যে কীভাবে জিজ্ঞেস করবো, ভাইয়াকে ফোন দিলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভাইয়া আপনাকে ডিটেল বুঝিয়ে দিবে। হ্যাঁ, কোনো সমস্যা নেই। জি ভাইয়া।
আসসালামু আলাইকুম রীতা আপা, কেমন আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছি। সো আজকে প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা একটু জানি।
জি, আজকে যেই প্রোডাক্টগুলো ইতিপূর্বে আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই রিতিস ব্লগে আরো আপনার ভিডিও আছে, তো সেই আপনার ভিডিও ইয়ে থেকে নিয়ে আসছি।
জি,
তো অনেকদিন পরে আবার নিয়ে আসছি এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আগে থেকে অনেক আপডেট দেন, আপনার আগে থেকে 100% কার্যকরী।
কার্যকর। আর এখানে কিন্তু আমরা খুব অল্প প্রোডাক্ট নিয়ে আসছি, যেগুলো একদম ইফেক্টিভ এবং যেগুলো আপনাদের লাগবে সেগুলোই আনা হয়েছে, এলোমেলো কিছু আজকে আনা হয়নি।
জি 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 জি।
ঠিক আছে ভাই।
যেমন ফার্স্টে আপনি অলিভ প্লাস যে প্রোডাক্টটা, এটা হচ্ছে সম্পূর্ণ থাইল্যান্ডের একটা প্রোডাক্ট এবং এফেক্টিভ একটা প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা,
আমরা এই প্রোডাক্টটা যতগুলো আলহামদুলিল্লাহ বিক্রি করছি প্রত্যেকটা রিভিউ এবং রেসপন্স অনেক ভালো।
হুম
তারই ধারাবাহিকতায় এই প্রোডাক্টটা আমরা পুনরায় কয়েকটা ভিডিও করছি। তো এখন আবার নিয়ে আসছি প্রোডাক্টটা আগে থেকে অনেক গুণগত মান এবং আগে থেকে অনেক বেশি আপডেট করছে, যার জন্য এটা আপনার আবার নতুন করে ভিডিওতে আনা।
আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ।
আর অনেকেরই একটা কোশ্চেন থাকে যে সাইড ইফেক্ট।
জি না না
এখানে দেখেন বড় বড় করে লেখা আছে 100% ন্যাচারাল, নো সাইড ইফেক্টস।
জি জি জি
আর ওই যে ফার্স্টে একটা কথা বললাম যে অনেকের এক একজনের শরীরের ধরন এক এক রকম, তাদের এ কারণে ওই ধরন অনুযায়ী আপনার হয়তো একটু কাজ করতে কম বা বেশি সময় লাগতে পারে।
জি জি জি।
জি ভাইয়া।
তো অবশ্যই আপনারা যারা আপনার এই অলিভ প্লাসের যে প্রোডাক্টটা আমরা আগে থেকে বিক্রি করতেছি, তো এটা হচ্ছে আমাদের আপডেট প্রোডাক্ট, অলিভ প্লাসের আপডেট প্রোডাক্ট।
হুম
আর ইগনেটের যে প্রোডাক্টটা নিয়ে আসছি নতুন, এটাও কিন্তু গেট আপ চেঞ্জ করছে, এটা আগে থেকে অনেক বেশি কার্যকর।
হুম
এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে, যারা আপনার মোটামুটি প্রাইসের মধ্যে একটু আপনার ভালো কোয়ালিটির মানসম্মত প্রোডাক্ট এবং 100% কার্যকরী এমন প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য এগুলো হচ্ছে বেস্ট প্রোডাক্ট।
হুম জি,
তো ফার্স্টে যেমন অলিভ প্লাসের যে আপনার মাইনাসটা, যাদের আপনার এই বেসটা অতিরিক্ত বড় বা আপনার যারা ছোট করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা আপনার বেসটাকে 2 থেকে 3 সাইজ ছোট করতে সাহায্য করে। আপনি মিনিমাম 2 থেকে 3টা প্রোডাক্ট ইউজ করবেন। তো প্রাইসটার সাথে বলে দিই, তো এটা প্রাইস হচ্ছে, আগে আমাদের এটা প্রাইস ছিল আপনার 650 টাকা, এখন এটার কোয়ালিটি এবং আগে থেকে আরো বেশি এই ফর্মুলা বাড়ছে, যার জন্য এটা প্রাইস আগে থেকে 100 টাকা বাড়ছে, 750 টাকা করে। তো অবশ্যই এরকম তিনটা ইউজ করবেন, 100% কাজ পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
প্রাইস লাইক সেম, আপনার এই যে বিগের যেটা আছে এটা হচ্ছে অলিভ প্লাসের লাল, অনেকে আমাদেরকে সিগনিফিকেশন করে দেয় যে লালটা দিবেন। তো লালটা অবশ্যই বিগের জন্য, যাদের আপনার এরকম এই বেস্ট বড় করতে চাচ্ছেন, যারা আপনার বিভিন্ন ক্রিম দিয়ে কাজ হয় না, তো আলহামদুলিল্লাহ এটা রিভিউ অনেক অনেক চমৎকার। এরকম তিনটা ক্রিম ইউজ করলে আলহামদুলিল্লাহ আপনি 100% কাজ হতে বাধ্য। তো এরকমই এটা অ্যাজ লাইক সেম প্রাইস 750 টাকা করে।
ওকে, ঠিক আছে।
তো আবার যাদের আপনার এরকম আছে, অনেক আপু আছে যাদের আপনার বেবি হওয়ার পরে বা ব্রেস্টটা একটু ঝুলে যায়, তো তারা একটু অস্বাচ্ছন্দ্য বোধ করে, তো সেক্ষেত্রে আপনার এটা হচ্ছে আপনার এই অলিভ প্লাসের আপনার এই বেস্ট স্ট্রং এবং স্মল করে।
হুম
আর এটা আপনার বেস্টকে ফর্সা করতে সাহায্য করে এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আর এই আগে কিন্তু বললাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু 100% কার্যকরী, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া।
পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে সাহায্য করবে। আচ্ছা আচ্ছা, এই একটা কথা ছোট করে একটু বলে নিই, অনেক আপুরাই কমেন্টস করেন আমাকে এই ধরনের ভিডিও দিলে যে আমরা ইউজ করতে পারবো নাকি, আমার বয়স 14-15।
জি
সো আমি একটা কথা বলবো যে 18 বছরের নিচে ইউজ না করা ভালো, এবং যেসব মাদার্স আছেন ব্রেস্ট ফিডিং করাচ্ছেন বেবিকে তারাও ইউজ না করা ভালো, প্রেগনেন্ট আপুরাও ইউজ করবেন না, এই তিনটা ক্ষেত্রে শুধু ইউজ করা যাবে না।
না না না, এটা আপনার না না, এটা অবশ্যই না না। জি, তারপর হচ্ছে আপনি ইগনেটের তিনটা ভেরিয়েন্ট, যেমন হচ্ছে আপনার প্লাস, মাইনাস, স্ট্রং, তিনটা ভেরিয়েন্ট।
ঠিক আছে, জি ভাইয়া।
এটা হচ্ছে ইগনেটের।
হুম
এটা কিন্তু আগে যে একটা গেটআপ ছিল ইগনেটের, ওইটা কিন্তু এটা না, এটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা ভেরিয়েন্ট।
হুম আচ্ছা, হুম
এটা গেটআপও চেঞ্জ করছে এবং এটার কোয়ালিটি আগে থেকে অনেক অনেক ভালো করছে।
হুম
তো যার জন্য আগে আপনার যারা অনেকে যেগুলো ইউজ করছে ওগুলো রিভিউ আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এখন ওগুলো থেকে আরো বেশি ভালো।
জি
যার জন্য এটার প্রাইসও 50 টাকা বাড়ছে। আগে এটা 550 টাকা ছিল, এটা এখন 600 টাকা হয়েছে। আলহামদুলিল্লাহ 100% কার্যকরী। এগুলো প্রত্যেকটা কিন্তু 100% কার্যকরী, উইদাউট মানি ব্যাক গ্যারান্টি আছে। যদি আপনি কাজ না করে তিনটা ইউজ করার পর যদি প্রপারলি ফলাফল না পান, সেক্ষেত্রে পুরোপুরি তিনটা যে প্রোডাক্টের যে দাম সম্পূর্ণ টাকা আমরা ব্যাক দিয়ে দিব।
ঠিক আছে। হুম
এরপরে হচ্ছে আপনার এই যে ইগনেটের যে হিপ ক্রিম, আমরা অনেকে আপু আছে যারা আপনার এরকম ওই বিভিন্ন আপনার পিছন সাইডটা আপনার হিপের যে সাইডটা আছে ব্যাক পার্টটা, হ্যাঁ ব্যাক পার্টটা যদি আপনার থাকে সেক্ষেত্রে ওনাদের আপনার অনেকে একটু আনইজি ফিল করে।
হুম ব্যাক পার্টটার জন্য নিতেন, হ্যাঁ নিতে পারেন। আর এইগুলো সম্পর্কে আপনারা ইউটিউবে সার্চ দিলে ডিটেল ভিডিও পেয়ে যাবেন, কিভাবে ইউজ করতে হবে জেনে নিয়ে ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, how can to use, how can to apply, এগুলো সব কিছু আপনার ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো দেখে দেখে ইউজ করতে পারলে জিনিসটা ভালো কাজ করবে।
জি, এইগুলো এটার প্রাইসটা হচ্ছে বলে দিলাম, আর এটা হচ্ছে 750 টাকা।
ঠিক আছে, ঠিক আছে। সো এই তো ছিল প্রোডাক্টগুলো আছে, খুবই লিমিটেড কিছু প্রোডাক্ট এনেছি, বা প্রত্যেকটাই হচ্ছে মোস্ট ইফেক্টিভ।
জি।
এগুলো সম্পর্কে আরও কিছু জানতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের জন্য কল দিবেন এই দুটো নাম্বারে, সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, দোকানে এসে কথা বলতে পারেন, নো ইস্যু, কারণ দোকানে এসে আপনি দেখে শুনে বুঝে আরও প্রোডাক্ট আছে আপনি নিতে পারেন, কথা বলতে পারেন, জানতে পারেন। আর এগুলো প্রত্যেকটা সম্পর্কে জানতে আপনার ইউটিউবে সার্চ দিবেন, সেখানে হচ্ছে ডিটেল ভিডিও পেয়ে যাবেন। প্লাস ওই যে ফার্স্টে একটা কথা বললাম, 18 বছরের কম বয়সীরা ইউজ করবেন না, প্রেগনেন্ট মাদার বা হচ্ছে যারা ব্রেস্ট ফিডিং করছেন তারা ইউজ করবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।